হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's কুকে। আজকে সুজি এবং মুগ ডাল দিয়ে আপনাদেরকে অসম্ভব মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার পিঠার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে পিঠাটা দেখে নেওয়া যাক।
চুলায় আমি 3 কাপ পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ ঘি। দুধটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আর অন্যদিকে যেটা করব, এখানে আমি হাফ কাপ মুগ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন মুগ ডালটাকে আমি ব্লেন্ডারে মিহি পেস্ট করে নিব। দুধটা কিন্তু বলক চলে এসেছে। এই মুহূর্তে আমি যেই মুগ ডালের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এবার ভালোভাবে দুটো উপকরণে আমি দুটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর জাল দিয়ে একদম ঘন একটা ডোতে তৈরি করব। ডোটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এর চেয়ে আর বেশি শুকনো করব না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও শুকনো হয়ে যাবে। আর আমি কিন্তু এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। সুজি এবং মুগ ডালের মিশ্রণটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে ময়ান করে একটা ডো তৈরি করব। আর আমি এখানে 1/4 কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। খুব ভালোভাবে কিন্তু এটাকে মথে নিতে হবে, একদম সফট একটা ডো তৈরি করতে হবে, যাতে করে আমরা যখন পিঠাগুলো তৈরি করব এগুলো ফেটে না যায়। সুজি এবং মুগ ডালের ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করে নিব। শিরাটা তৈরির জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টি এলাচ, 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। নেড়েচেড়ে ভালোভাবে একটা শিরা তৈরি করব। আর শিরাটা কিন্তু এক তার বা দুই তারের করব না। চিনিটা গলে যখন শিরাটা আঠালো হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে অন্য চুলাটাকে শিফট করে দেব। শিরাটা তৈরি হয়ে এসেছে। এখন আমি এ চুলা থেকে এটা সরিয়ে রাখছি। পিঠাটা বানিয়ে নেওয়ার জন্য চলে এলাম। আমি প্রথমে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে আমি ডো নিব। এভাবে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে চেপে চেপে নিতে হবে।
এখানে আমি পিঠা তৈরির ছাঁচ নিয়েছি। আমি দু ধরনের ছাঁচ নিয়েছি। ছাঁচ ছাড়াও আপনারা কিভাবে পিঠাটা তৈরি করতে পারবেন সেটা আমি দেখিয়ে দিব। এই তো একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি, আবার আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এখানে আমরা যে পিঠা ছেঁকে তুলে নিই সে একটি স্ট্রেনার নিয়েছি। এর মাঝ অংশটাতে আমি দিয়ে দিচ্ছি এটাকে। এই যে দেখুন, এদিক দিয়ে কিন্তু বের হয়ে আসছে। এখন এটা আলাদা করে নিব। এই তো শর্টকাটে কত সহজে একটা নকশা তৈরি হয়ে গেল, দেখতেই পেলেন ভিউয়ার্স। তো আমি একইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নিব। আমার সম্পূর্ণ পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন সরাসরি চুলায় চলে যাব এগুলো ভাজার জন্য। চুলায় আমি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিব। চুলার ফ্লেমটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোতে রাখতে হবে। ভালোভাবে কালার করে পিঠাগুলোকে ভাজতে হবে, যাতে করে ভিতরটাতে কাঁচা না থাকে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে এগুলো নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি সেই পিঠাগুলোর উপরে আমি আগে থেকে তৈরি করে নেওয়া শিরা দিয়ে দিচ্ছি। আর এই শিরার মধ্যে কিন্তু পিঠাগুলোকে আমি ডুবিয়ে রাখবো। শিরাটার মধ্যে এগুলোকে ডুবিয়ে রাখতে হবে। আর এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। আর আমার বাকি যে পিঠাগুলো আছে ওগুলো আমি ভেজে এইভাবে শিরা দিয়ে ডুবিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা।
ভিউয়ার্স, পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি শিরা থেকে এগুলো তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা জুসি আর কালারফুল লাগছে। তো আমি আশা করব আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। একটি পিঠা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, ভিতরটা কিন্তু রস একদম টইটুম্বুর হয়ে আছে আর পিঠাটা খেতে অসম্ভব মজার। আশা করছি বাসা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুল করবেন না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।